আমার আরিয়ান পাঁচ বছর কমপ্লিট করলো। এই যে কালকে ব্লগটা দিলাম না, যে ওর পাঁচ বছরে কিভাবে কি করলাম, সকাল থেকে কোথায় গেলাম আর না গেলাম। আর সন্তাই বলেছিল যে একটা লোক বেলুনের লোককে বলেছিল মানে ডেকোরেশনের জন্য, তো ও ডেকোরেশন করে দিয়ে যাবে, কিন্তু ওকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি। বললাম না, আমি নিজের হাতে পুরোটা করব। আর যেহেতু বাড়িতে করছি ঘরোয়াভাবে, আমি তার জন্যে পুরোটা নিজের হাতে করতে চাই। পুরো দুপুর ধরে দেখলে যে আরিয়ানকে দুপুরে খাবার টাবার দেওয়ার পরে আমি একদিকে রান্না করছি আর একদিকে ডেকোরেশন করছি। আর জায়গাটা যেহেতু খুব ছোট, আমি তাই একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। বললাম বাড়িতে করছি, আর খুব বেশি জন লোকজনদের ডাকিনি, শুধু ওর বন্ধু বান্ধবকেই ডেকেছি আর তাদের মারা এইসব লোকজনই এসছে, মা বা কারো কারো বাবা এসছে, খুব একটা বেশি লোকজন নয়। আর আমি শুধু আরিয়ানের এই হাসি মুখটা দেখতে চাই, মানে এই খুশি খুশি ব্যাপারটা। আর সন্তাই বলেছিল যে বাইরে করবে, কিন্তু বলো বাইরে যদি করতো, আরিয়ান এই সারা দিন ধরে এত যে এনজয় করলো, এটা করতে পারতো? পারতো না। তারপরে সে এক মাস আগের থেকে যে আমরা ভাবনা চিন্তা করছি এত কিছু, তো সেইগুলো সব হতো না। হয়তো হতো, কিন্তু আমার বাড়িতে করেই আমি বেশি মজা পাচ্ছি। এই রাত্রি দশটা এগারোটা পর্যন্ত সবাই মিলে কত আনন্দ করবে, আর আমি এতেই খুশি। ব্যাস এই দেখো এইভাবে সাজিয়েছি। তোমাদের সাথে তখন গল্প করলাম না যে রান্না করতে করতে ডেকোরেশন করছি, এইভাবে ডেকোরেশনটা করেছি। কেমন লাগছে গো বলো কিন্তু যে কেমন সাজিয়েছি। আর এই বছর ওকে একটা সাইকেল দেওয়া হলো, বড় সাইকেল। অনেক দিন ধরেই বলছিল বড় সাইকেল, তো এই বছর ওর পাঁচ বছরের বার্থডেতে সাইকেলটা দেওয়া হলো। ও তো খুশি, আর সবাই মিলে বাইরে যাচ্ছে। এই কেক চলে এসছে, এবার কেক কাটিংটা করে দেবো। আর এখানে ইন্দিরা মার্কেট আছে না, তো ওখানেই আমি অর্ডার দিয়েছিলাম এই কেকটা। এই দু চার দিন আগেই অর্ডার দিয়ে এসেছিলাম, আর যেমনটা অর্ডার দিয়েছি ঠিক তেমনি বানিয়ে দিয়েছে। কি সুন্দর বানিয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম আরিয়ানের যেহেতু ওর গাড়ি পছন্দ, তাই আমি গাড়ি কেক অর্ডার করেছিলাম। আর ও দেখে তো খুব খুশি, সারপ্রাইজ হয়ে গেছে যে মাম্মা এত সুন্দর একটা কেক অর্ডার করেছিল। ও দেখছো কত খুশি, আর ওর খুশিতেই আমি খুশি, ব্যাস আর কিছু চাই না জীবনে। ও খুশি থাক, আর কিচ্ছু লাগবে না। তো সব বন্ধু বান্ধব মিলে কীরকম মজা করছে, আর আমি শুধু খুশি হচ্ছি। হ্যাঁ, আজকের দিনটা একটু পেরিয়ে গেলে আমার একটু চিন্তা কমে, কারণ ভাবছিলাম যে সবাইকে সব ঠিক মতো যদি আমি ঠিকঠাক যদি সবাইকে ইয়ে না করতে পারি, অভ্যর্থনা না করতে পারি, তো সেই জন্য একটু চিন্তা হচ্ছিল। যেহেতু সন্তাই সাহস দিচ্ছিল না, সন্তাই বলছিল না বাড়িতে পারবে না, বাইরেই করে নিও, কিন্তু আমি পুরোটা নিজের দায়িত্বে বাড়িতেই করলাম বার্থডেটা। তাই একটু চিন্তা তো হচ্ছিল যাতে কারোর কোনো অটুট না হয়। যাই হোক, এখন সবাই মিলে এই যে ভিবান পাশে, ওইদিকে পিহু আছে, সবাই খুব কাছের মানুষ, এরকম না বেশি জনকে বলিনি এই জন্যে, খুব কাছের বন্ধু বান্ধব, খুব কাছের মানুষদেরকেই বলেছিলাম যাতে কেউ কিছু মনে না করে, তো তার জন্যে। তো তাই আমি আর বাইরেও করলাম না, যে না ঘরের মধ্যেই আমার আরিয়ান খুশি হবে আর ওর ওই দিনটা সারাটা দিন যাতে খুব আনন্দ করে কাটায়, আর কিছু চাওয়ার নেই, পুরো সারাটা দিন এনজয় করা। আর ফেব মাসটা এলেই না আমার খুশি লাগে, কারণ ফেব মাসটাতে পুরো মাসটাই ওকে আমি কিছু না কিছুভাবে প্যাম্পার করতে থাকি, কারণ ওই ফেব মাসটাই তো ও আমার জীবনে এসছে, আর ওই মাসটা আমার কাছে খুব প্রিয়। সন্তাইও আমার জীবনে কিন্তু ফেবেই এসছিলো। যাই হোক, সবাইকে এখন ডিনার দিয়ে দিচ্ছি কেক কাটিং হওয়ার পরে। আর দেখো দেখতে দেখতে দশটা সাড়ে দশটা কিন্তু বেজেই গেল বলেছিলাম। তো সবাইকে এখন ডিনার দিয়েছি, সবার মারা খাইয়ে দিচ্ছে, আর আমার আরিয়ানও দেখো একা খাচ্ছে, আমি দেখছি যে ও খাচ্ছে, সবার দেখে দেখে খাচ্ছে না, সবাই তাকিয়ে আছে। ও ঠিক আছে, পরে আমি খাইয়ে দেবো ওকে। কিন্তু সন্ধেবেলায় আমি একটু মোটা খাবার খাইয়ে দিয়েছিলাম। আমি জানতাম যে আর সন্ধে হয়ে গেলে, মানে রাত্রি হয়ে গেলে আমি তো আর ওকে সময় দিতে পারবো না, সবাই বাড়িতে আসতে শুরু করবে, তো তার জন্য আমি একটু মোটা খাবার খাইয়ে দিয়েছিলাম। বেশ ভাল লাগছে। এই দেখো ডেকোরেশনটা তখন ঘুরে ঘুরে দেখানো হয়নি, এইবার সন্ধ্যা দেখছি এই লাইটটাও টাঙিয়ে দিয়েছে, সেটা আমি পরে লক্ষ্য করেছিলাম, পর তখন লক্ষ্য করিনি। তো ভালোই হয়েছে, দেখতে ভালোই লাগছে ডেকোরেশনটা, আমার তো ভালোই লাগছে। একটু টাইমের মধ্যে করেছি, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে, কিন্তু বেশ সুন্দর লাগছে, ঝিকিমিকি ঝিকিমিকি করছে, আর বাচ্চারা এতেই খুশি। একটু মিউজিক চালিয়ে দেওয়া হয়েছিল, আর একটু বাবলস নিয়ে আসা হয়েছিল, যেটাতে ওরা বেশি মজা করলো। যাই হোক, এখন সবাই ডিনার করছে, আর ডিনার করে এই যে এ থাকে পাশে, এ এখানে স্কুলে পড়ে না, ডাক্তার দেখানোর জন্যই এসছে, তো এখানে থাকে, প্রতিদিন পার্কে একসাথে খেলাধুলো করে। তো ও এসছিলো। দেখো আরিয়ান কিন্তু একদম খাচ্ছে না, কীরকম বসে আছে, তাও ঠিক আছে, আজকের দিনটা নাহলে ছাড় দিলাম। আর কিছু খেলাও রেখেছিলাম, যে খেলাগুলোতে ওরা এনজয় করতে পারবে, একটু চকলেট এটা ওটা রেখেছিলাম যাতে ওরা গিফট রেখেছিলাম, এইসব জিনিসগুলো রেখেছিলাম যাতে ওরা এনজয় করতে পারে। ব্যাস, এটাতেই আমি এইভাবেই জাস্ট পুরো জিনিসটা সাজিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কিন্তু। আমার আরিয়ানের বার্থডেটা আমি তো, ও তো খুব এনজয় করেছে, সব বন্ধুরা এনজয় করেছে, মানে পুরো বাড়ি হয়তো হয় না বলে অনেকে যে না পুরো বাড়ি অগোছালো হয়ে যায় ছোটোখাটো অনুষ্ঠান করলে, বাট আমার আমি সেটা এনজয় করি। কেননা আমার কোথাও মনে হয় যে মানে মাঝে মাঝে বছরে এক দুবার অগোছালো হওয়াটা খুব দরকার।
তো খুশি লাগে সেই, আমার তো এই দিনগুলো ভীষণ খুশি লাগে। তো সেইভাবেই হচ্ছিল। আর এই গেমস খেলাগুলো আমিই খেলাচ্ছিলাম। তো ভেবেছি পরের বছর থেকে না কাউকে একটা দায়িত্ব দিয়ে দেবো, তাহলে কি হবে আমি সবাইয়ের সাথে কথা টথা বলতে পারবো তার জন্য। খাবার খাওয়ার পরেও কিন্তু ওদের আর খেলা থামছে না, ডান্স থামছে না। আমি যেগুলো গেমসগুলো রেখেছিলাম সেগুলো তো বাকি ছিল, ওদেরকে কেক আর ওদেরকে একটু খাবার দিয়েছিলাম। ওদের জন্য রেখেছিলাম পিৎজা, চাউমিন, পাস্তা, তাছাড়া ওদের জন্য চিপস, এইসব জিনিসগুলো রেখেছিলাম। আর কেক ছিল, আরও এটা ওটা ছিল ওদের জন্য, বাচ্চাদের জন্য। আর বড়দের জন্য তো আমি আলাদা রেখেছিলাম, প্রত্যেকের জন্য আমি আলাদা আলাদা রেখেছি এই জন্য যে আমার আরিয়ান যা খেতে ভালোবাসে সেইগুলো বাচ্চারা নিশ্চয়ই ভালোবাসবে। আর যেহেতু আরিয়ানের বার্থডে বলে আমি আরিয়ানের পছন্দ জিনিসটাকে গুরুত্ব বেশি দিয়েছি, যাতে ওর ফ্রেন্ডরা ওটাকে এনজয় করে। তো পিৎজাটা সবাই খুব ভালো খেয়েছে, পাস্তাটাও ভালো খেয়েছে। আমাদের এখানে এখান থেকে সন্ধ্যায় কোথাও থেকে নিয়ে এসেছিলাম জানি না, তো সন্ধ্যায় সন্ধ্যেবেলায় গরম গরম এনে দিয়েছিলো। আর আমার মাইক্রো ওভেনটা যেহেতু এখনও সেট করা হয়নি সেহেতু আমি কোনো খাবারই গরম করতে পারলাম না। আর বড়দের জন্যে বাইরে থেকে, মানে আমাদের এখানে কালীবাড়িতেই রান্না করা হয়, ওখান থেকে চিকেন রান্না করে নিয়ে এসেছিলো, আর ফ্রায়েড রাইস এইসব রান্না করে নিয়ে এসেছিলো। আর আমি বাড়িতে পনিরের পনিরের কিছু একটা এক দুটো আইটেম আমি বাড়িতে বানিয়েছিলাম। তো সব মিলিয়ে সবাইকে সুন্দরভাবে হয়ে গিয়েছিলো। আর রসগোল্লা এখানেই কোনোটা মার্কেট থেকে গরম গরম রসগোল্লা নিয়ে এসেছিলো সন্ধ্যায়। তো আমরা জানো বাঙালিরা একটু মিষ্টি না হলে হয় না, কিন্তু নন বেঙ্গলিরা এইরকম মিষ্টি এইসব কিছু এরা এতটা পছন্দ করে না, পছন্দ করে কিনা আমি জানিও না, বাট আমরা বাঙালিরা খুব পছন্দ করি মিষ্টি এইসব জিনিসগুলো। আর আমি দেখেছি সারাটা দিন যেভাবে আরিয়ান এনজয় করেছে, আমি জাস্ট এইটুকুই চাই। আর আমি সত্যি কথা বলতে যতদিন ছোট থাকবে ততদিন আমি বাড়িতে করারই চেষ্টা করব, যাতে ওই দিনটা আমার চোখের সামনে দেখি সারাদিন এনজয় করছে, এটাই। সন্তানের সাথে আমার একটুকু এটা নিয়ে মতবিরোধ হয়। তো টাটা, বাই, দেখা হবে অন্য ব্লগ।